প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা আমার ক্লাসমেট, আমরা সিক্স টু টেন পর্যন্ত একসঙ্গে পড়াশোনা করছি। আর যদিও ভাগ্যের একটা পরিহাসের কারণে সে একজন ডাক্তার আর আমি একজন গভর্নমেন্ট জব করি, ঠিক আছে। তো আজ বন্ধুর আমার বুকটা ভরে যায় গর্বে, কারণ আমাদের মান্দা থানা এরকম হাসপাতাল বা ডায়াগনস্টিক কম আছে। এটা হলো আপনাদের মানে বলতে চাই, এটা হলো ফিরোজা ডায়াগনস্টিক সেন্টার, মান্দা থানা, দেলাবাড়ি বাজার। হ্যাঁ, আর মিশাত ক্লিনিক, দুটাই হলো মালিক হলো আমার বন্ধু। তো যাই হোক, আপনারা যারা আমার পরিচিত ফ্রেন্ড আছেন, ফলোয়ার আছেন, আপনারা সুচিকিৎসার জন্য অবশ্যই অবশ্যই মিশাত ক্লিনিক অথবা মিশা ডায়াগনস্টিক সেন্টার, ফিরোজা ডায়াগনস্টিক সেন্টারে আপনারা চলে আসবেন। এখানে রাজশাহী মেডিকেল এবং ঢাকা মেডিকেল থেকে মানে ভালো ডাক্তারেরা আসে, অভিজ্ঞ চিকিৎসক আসে। আপনারা আসতে পারেন, ভালো চিকিৎসা পাবেন আশাবাদী। আর আপনারাও একটু ল্যাব রুমটা একটু দেখাও দোস্ত, একটু ল্যাব রুমটা দেখেন। আর এটা আমার ফ্রেন্ড মাহবুব। দোস্ত তুমি কিছু বলো।
আমি মোহাম্মদ মাহবুব আলম, আমার ফ্রেন্ড Abdur Razzak, আমরা সিক্স টু টেন পর্যন্ত একসঙ্গে লেখাপড়া করছি। পরবর্তীতে আমার বন্ধু অনেক ত্যাগের বিনিময়ে এই পর্যায়ে আসছে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই বন্ধুত্ব সারা জীবন ধরে রাখতে পারি।
তবে একটা স্বস্তি আছে লাস্ট পর্যায়ে, যেমন সারাদিন খুব জার্নি, বাড়িতে আসলে এই ঈদের সময় আমরা বছর বাচ্চা যে এবার ছুটে আসি, আড্ডা দিই মাঝে মধ্যে বন্ধুরা, যেমন গরমের সময় এসি, কি একটা মনোরম শান্তি। আর গ্রামের মধ্যে তো এসি পাওয়া যায় না, কারণ আমার বাড়িতে এসি নাই, নন এসির জায়গা। হ্যাঁ, তো বন্ধুর এই ল্যাবে আসলে আমি এসির মধ্যে থাকার শান্তি পাই, স্বস্তি পাই। আর আপনারা আসবেন, এখানে সুচিকিৎসা আছে, অবশ্যই আসবেন। আমার কথা না, আপনারা প্রমাণ দেখবেন যে এখানে ভালো চিকিৎসা পাবেন কিনা, একটা বার ট্রাই করবেন। ট্রাই না করলে তো আপনারা বুঝবেন না। তো যাই হোক, আজ অনেক কথাই হলো, আমার নেক্সটে আরো অনেক ভিডিও আসবে, আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন। আর অসংখ্য আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা আমার ক্লাসমেট, আমরা সিক্স টু টেন পর্যন্ত একসঙ্গে পড়াশোনা করছি। আর যদিও ভাগ্যের একটা পরিহাসের কারণে সে একজন ডাক্তার আর আমি একজন গভর্নমেন্ট জব করি, ঠিক আছে। তো আজ বন্ধুর আমার বুকটা ভরে যায় গর্বে, কারণ আমাদের মান্দা থানা এরকম হাসপাতাল বা ডায়াগনস্টিক কম আছে। এটা হলো আপনাদের মানে বলতে চাই, এটা হলো ফিরোজা ডায়াগনস্টিক সেন্টার, মান্দা থানা, দেলাবাড়ি বাজার। হ্যাঁ, আর মিশাত ক্লিনিক, দুটাই হলো মালিক হলো আমার বন্ধু।
তো যাই হোক, আপনারা যারা আমার পরিচিত ফ্রেন্ড আছেন, ফলোয়ার আছেন, আপনারা সুচিকিৎসার জন্য অবশ্যই অবশ্যই মিশাত ক্লিনিক অথবা মিশা ডায়াগনস্টিক সেন্টার, ফিরোজা ডায়াগনস্টিক সেন্টারে আপনারা চলে আসবেন। এখানে রাজশাহী মেডিকেল এবং ঢাকা মেডিকেল থেকে মানে ভালো ডাক্তারেরা আসে, অভিজ্ঞ চিকিৎসক আসে। আপনারা আসতে পারেন, ভালো চিকিৎসা পাবেন আশাবাদী। আর আপনারাও একটু ল্যাব রুমটা একটু দেখাও দোস্ত, একটু ল্যাব রুমটা দেখেন। আর এটা আমার ফ্রেন্ড মাহবুব। দোস্ত তুমি কিছু বলো।
আমি মোহাম্মদ মাহবুব আলম, আমার ফ্রেন্ড Abdur Razzak, আমরা সিক্স টু টেন পর্যন্ত একসঙ্গে লেখাপড়া করছি। পরবর্তীতে আমার বন্ধু অনেক ত্যাগের বিনিময়ে এই পর্যায়ে এসেছে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই বন্ধুত্ব সারা জীবন ধরে রাখতে পারি।
তবে একটা স্বস্তি আছে লাস্ট পর্যায়ে, যেমন সারাদিন খুব জার্নি, বাড়িতে আসলে এই ঈদের সময় আমরা বছর বাৎসরিক যে এবার ছুটি আসি, আড্ডা দিই মাঝে মধ্যে বন্ধুরা, যেমন গরমের সময় এসি, কি একটা মনোরম শান্তি। আর গ্রামের মধ্যে তো এসি পাওয়া যায় না, কারণ আমার বাড়িতে এসি নাই, নন এসির জায়গা। হ্যাঁ, তো বন্ধুর এই ল্যাবে আসলে আমি এসির মধ্যে থাকার শান্তি পাই, স্বস্তি পাই। আর আপনারা আসবেন, এখানে সুচিকিৎসা আছে, অবশ্যই আসবেন। আমার কথা না, আপনারা প্রমাণ দেখবেন যে এখানে ভালো চিকিৎসা পাবেন কিনা, একটা বার ট্রাই করবেন। ট্রাই না করলে তো আপনারা বুঝবেন না। তো যাই হোক, আজ অনেক কথাই হলো, আমার নেক্সটে আরও অনেক ভিডিও আসবে, আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন। আর অসংখ্য আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।